রক্তে ছিল যে লাল, জ্বলল হলুদ মশাল, ফেলে আসা স্মৃতিটা সম্বল।
कोई कोई मेरे को पूछता है आप कौन का सपोर्टर है, हमारा बंगाल का सपोर्टर है, जो भी करेगा हम उसको साथ है। तो अगर वो लोग कर सकते हैं तो आप लोग क्यों नहीं कर सकते हैं? আমার দৃঢ় বিশ্বাস আপনাদের জয় হবে একদিন, সেই বিশ্বাস নিয়ে মাঠে নামতে হবে। এবং তখন দেখবেন অনেক লোক ঘুরঘুর করছে আপনাদের সাহায্য করবে বলে, কিন্তু প্রথম দিন যে মানুষটা থাকে তাকে কখনো ভুলতে নেই।
এবারে আমাদের বিশিষ্ট।
একশো বছর কম নয়। আমরা যখন ছোট ছিলাম আমরা শুনতাম খালি পায়ে ব্রিটিশ সৈন্যদের বিরুদ্ধে লড়াই করেছিল আমাদের মোহনবাগান ক্লাব। এবং আজকে বাংলা কিন্তু খেলাধুলায় অনেক এগিয়ে গেছে, I must say. দেখুন আইএসএল এ তিনটে ক্লাবই এখন খেলছে, মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে, my special congratulation to them. এবং মোহামেডান স্পোর্টিংও খেলছে, ইস্ট বেঙ্গলও খেলছে। সন্তোষ ট্রফিতেও আমরা বিজয়ী হয়েছি এবং খেলোয়াড়দের প্রত্যেককে আমি চাকরি, নিজে চাকরি যে মানে চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি নিজে হাতে তুলে দিয়েছি। ইস্টবেঙ্গল ক্লাবের যখন প্রবলেম চলছিল কী করে আইএসএলে যাবে, তখন গোয়েঙ্কা সাহেব এবং আগরওয়াল সাহেব এগিয়ে এসেছিলেন এবং ওদের মদত করেছিলেন, সাহায্য করেছিলেন, তার জন্য thanks to them. মোহামেডানও নিজেরা নিজেদের মতো নিজের পায়ে দাঁড়িয়েছে। আর মোহনবাগানের তো অঢেল, তার কারণ হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা ওদেরটা দেখে, সুতরাং ওদের টাকার অভাব নেই, ফলে ওরা টিমটা ভালো করে করেছে। আমি আস্তে আস্তে নিজদাদাকে বলছিলাম যে আপনারা টিমটা কেন ভালো করে করতে পারছেন না, টিমটাকে তো ভালো করতে হবে। খেলাধুলায় যদি প্রতিযোগিতা না থাকে, ভুলে যান মোহনবাগান জিতলো কি ইস্টবেঙ্গল জিতলো কি মোহামেডান জিতলো, আপনাদেরও তো প্রতিযোগিতাটা প্রতিযোগিতার মতো করতে হবে। Competition must be a competition, it's a healthy and fruitful competition. এই যে মেয়েরা জিতে এসছে, আজকে আপনাদের অহংকার এনে দিয়েছে ইস্টবেঙ্গল ক্লাবকে আপনাদের মহিলা টিম। আমি তাদের কোচকে my special congratulation to my young coach এবং ইন্ডিয়ান উইমেন লিগে যে জয়ী হয়েছে আমাদের, বিশেষ করে ইস্টবেঙ্গল মহিলা ফুটবল দেশকে, দেশের মধ্যে তারা সেরা। और इसमें खाली इमामी को हम गलती नहीं देगा, गलत उस उन्होंने नहीं किया। East Bengal क्लब का जो ऑर्गेनाइजर लोग है, इसको भी आगे बढ़ना है। আপনারা না বললে ওরা জানবে কি করে? শুরুটা তো জানতে হবে। একটা গাছ যখন প্রথম জন্মায় তখন আমরা বেড়া দিয়ে রাখি, কেন? ছাগল বিড়ালে খেয়ে নেবে। কিন্তু গাছটা যখন মহিরুহ হয়ে যায় তখন কিন্তু বেড়া দিতে হয় না, সে নিজেই বটবৃক্ষে পরিণত হয়। তো আজকে আপনি হান্ড্রেড ইয়ার্স পাস করছেন, গৌতম দা সৃজিতেরা মনে রাখবেন number one in international level in film industry. এরা আজকে আপনাদের হিস্ট্রি নিয়ে রিসার্চ করে করছে আজকে আপনাদের দর্শকদের কাছে, আমাদের বাংলার লোকেদের কাছে একটা উপহার দেওয়ার জন্য। Same thing must be doing by Mohun Bagan and this East Bengal Mohammedan and also this C A B and others also, I F A also.